এমন কিছু দরকারি জিনিস প্রয়োজন যেগুলো আমি পছন্দ না করলে হবে না। আরো ডিজিটাল ডিজাইন বানিয়ে দিতে।
পায়া হইব আপনার দুইটা দুইটা চারটা পাঁচটা ছয়টা।
এই যে এই সেটের যা যা আছে সব কিন্তু সেম ডিজাইন। যারা অল্প পুঁজিতে ঘর সাজাতে চায় তাদের জন্য কিন্তু এই ফার্নিচারগুলো বেশ উপযোগী। আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে সাথে আছি আমি সোনিয়া আক্তার রিমা, বাংলাদেশের গাজীপুর থেকে। তো এবার সৌদি আরব থেকে আসার পর এই পর্যন্ত কোথাও মার্কেট করতে যাইনি, যখন যা প্রয়োজন মিশারির আব্বু এনে দিয়েছে। তবে আজকে একটু বাধ্য হয়েই বাইরে যেতে হচ্ছে, কারণ এমন কিছু দরকারি জিনিস প্রয়োজন যেগুলো আমি পছন্দ না করলে হবে না। তো কোথায় কোথায় যাই আর কি কি করি জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো গত তিন দিন ধরে শুধু নিয়ত করছি বাইরে যাব বাইরে যাব, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না। আজকে সকালে একটু রোদ উঠেছে, ভাবলাম যে এখনই যাওয়ার উপযুক্ত সময়, কিন্তু দেখেন যেই আমরা রওনা দিব সেই আবার টপ টপ করে বৃষ্টি পড়ছে। মানে এবার আমাদের জন্য বৃষ্টি যে কি বাধা বলার মতো না। রোদ থাকলে কিন্তু তাও বাইরে বের হওয়া যায়, আর বৃষ্টি থাকলে পুরাই বিপদ। অপেক্ষা করতেছ তুমি না বৃষ্টির জন্য অপেক্ষা করো, এই যে বৃষ্টি তোমার শুধু আশেপাশে থাকে।
বৃষ্টি তো আশেপাশে থাকে, বাইরে যাওয়ার পরিস্থিতি নেই।
এখন কি করব, অপেক্ষা করব নাকি চলে যাব?
চলো গাড়ি ভাড়া করে নিয়ে যাই।
ভাড়া করে নিয়ে যাবো? আমি তো ভাবছি আজকে তোমার সাথে মোটরসাইকেল দিয়ে উড়ে উড়ে যাব।
ওরে ওরে যাওয়া লাগতো না, দেখো না কি অবস্থা।
মিশারিকে রেখে যাচ্ছি বাসায়, কারণ বৃষ্টির মধ্যে ওর যাওয়ার প্রয়োজন নাই। আবার মোটরসাইকেলে তিনজন এমনি তো ওঠা যাবে না। তো মিশারি শুয়ে শুয়ে টিভি দেখছে, ওর দাদু আছে, দাদু দেখবে। তো আমরা যাচ্ছি এখন আল্লাহর নাম নিয়ে, যেহেতু বাইরে বৃষ্টি থেমে গেছে, একটু একটু রোদের ঝলক দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে মিশারির আব্বু মোটরসাইকেল বের করছে। প্রথমে কোথায় যাবা?
কালীগঞ্জে।
যাই হোক, প্রথমে যাচ্ছি আমাদের এলাকার বাজারে, যেখানে কিনা মোটামুটি সবই পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। দেখেন রাস্তার মধ্যে আমাদের বৃষ্টি ধরছে, আর উনি বৃষ্টিতে ভিজে কাক হয়ে গেছে।
এটা আমিও আমিও তো কইতাছি চল্লিশ টাকা করে আর আর কেজি দশ টাকা। ঘুরে ঘরে কিন কয় কেজি?
ওনারা আমি বারবার বলছি রেইনকোট নিয়ে নিতে, নেয় নাই। এখন আল্লাহ ভিজুক। এটা কি জামার কাপড়টা না?
জামার কাপড়।
এটা কি ইয়ের মধ্যে, বাটিকের মধ্যে, বাটিক প্রিন্ট? আচ্ছা আচ্ছা, আনতে দেন।
তো আমরা প্রথমে দেখেছি এই যে এই বেগুনি রঙের থ্রি পিসটা, এখান থেকে নিচ্ছি এক সেট। তারপরে যে নেভি ব্লু, এইটার এটা কি সেম প্রিন্ট, শুধু কালার ভিন্ন না? তো আরো একটা পিস দেখছি, দেখেন একটা হচ্ছে নেভি ব্লু, আরেকটা হচ্ছে কালো রং। এখান থেকে কোনটা বেশি সুন্দর, কালোটা নাকি নেভি ব্লুটা? প্রিন্ট কিন্তু সেম, শুধু কালারটা ভিন্ন। কোনটা সুন্দর? হ্যাঁ,
এটা কালোটা ভালো।
এটা ভালো। মিশারি আবু বলছে যে এটা নাকি সুন্দর। তো যাই হোক, কালোটা নিলাম না, নিলাম এই যে নেভি ব্লুটা।
ছাড়াই ছাড়াই কি করাইছে?
তারপরে এই যে এই সেটের যা যা আছে সব কিন্তু সেম ডিজাইন। আর একদম উপরেরটা দেখি, একদম উপরেরটা, হ্যাঁ এটা হচ্ছে গ্রিনের মধ্যে।
জমি কিনে দেব।
এই কাপড়গুলো এমনিতে অনেক নরম, মানে পরতে আরামদায়ক গরমের সিজনে।
সেম দাম।
না, এটার দাম বলে বেশি। তো যাই হোক, আমরা কিন্তু টোটাল তিনটা থ্রি পিস নিলাম। একটা হচ্ছে হলুদ রঙের, একটা হচ্ছে নেভি ব্লু, আরেকটা হচ্ছে জাম কালার।
ডবল ব্যাগ দিয়ে না মোটরসাইকেলে যাবো।
তুমি পলিথিনের মধ্যে মানি ব্যাগ রাখছো,
না কত হয়েছে দাম?
কি বুদ্ধি! থ্রি পিসটা তোমার পছন্দ হয়েছে? ওনার পছন্দে কিন্তু এগুলো নেওয়া হয়েছে। এখন যেতে হবে কোথায়? দর্জির দোকানে।
হুম।
তো এদিকটায় প্রচুর বৃষ্টি, যাওয়া যাবে না, যেতে হবে এদিকটায়। এদিকে দেখা যাচ্ছে সবাই বৃষ্টিতে ভিজে দোকানে শুধু দাঁড়িয়ে আছে। তো বাসা থেকে দেখে এসেছি রোদ, আর বাসা থেকে বের হওয়ার পর এত বৃষ্টি, এখন বৃষ্টিতে ভিজেই চলে এসেছি আমাদের এলাকার মার্কেটে। এবং মার্কেটে এসেই প্রথমেই এসেছি কাপড়ের দোকানে। ওইগুলা কি? ওইগুলা রূপালী আমার? আচ্ছা, এগুলা কত করে কেজি? এই যে এই যে এগুলা এগুলা সেম, সব সেম দাম। এগুলা কোন দেশের আম? রাজশাহী। ভালো দেখে দিন। বৃষ্টিতে মানুষের জনজীবন ব্যাহত।
তারপর চলে এসেছি লটকরের বাজারে, না এটা হচ্ছে দোকান, দোকানও না, রাস্তার পাশে তারা এই যে ফল ফ্রুট বিক্রি করে। লটকর আছে, পেয়ারা আছে, কাঁঠাল আছে। তো বর্ষাকালের ফল লটকর, পেয়ারাগুলা কিন্তু তেমন বেশি পরিপক্ক হয় নাই। ও এদিকটা দেখা যাচ্ছে আনারসও আছে। এগুলো তো জলডুগি আনারস না, জংলি আনারস মনে হয়। তারপরে এখান থেকে আপেল নেব। তো এগুলোও কিন্তু আমরুপালি, তবে কালারের মধ্যে ভিন্নতা আছে। এগুলো হচ্ছে একশো টাকা কেজি, আর ওইখানে নিয়েছে একশো চল্লিশ টাকা কেজি। তো আলহামদুলিল্লাহ অবশেষে রোদ উঠেছে। তো আমরা কাপড় চোপড় এবং প্রসাধনী কিনে এখন চলে এসেছি এমন একটা জায়গায় যেটার জন্য মূলত বাসা থেকেই বের হয়েছে, সেটা হচ্ছে আলমারি। গত দশ বছর ধরে বিদেশ থেকে এত জিনিসপত্র আনা হচ্ছে যে ঘরে রাখার জায়গা নেই। এই পর্যন্ত দুইটা আলমারি বানিয়েছি, দুইটা ওয়ারড্রপ বানিয়েছি, কোথাও জায়গা নেই। এখন আরো একটা আলমারি বানাবো, তবে একটু বড় সড়ো দেখে। তো চলুন আলমারির অর্ডার দিয়ে যায় এবং দরদাম কত সেটাও জেনে নেই। এইখানে যে আপনি খোপটা দেখাইতেছেন, এই খোপটা কি এই খোপ থেকে বড় থাকবো না একটু? এই যে এইখানে যে খোপটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় লাগবে।
আচ্ছা। তো এইখানে কিন্তু দুই পার্ট, আমরা যে আলমারির অর্ডার দিচ্ছি ওইটা হচ্ছে তিন পার্ট।
তিন পার্ট, তিন পার্ট,
এই যে এরকম ডিজাইন হবে, ওই সাইডে হবে দুই পার্ট, এই সাইডে হবে এক পার্ট, টোটাল হচ্ছে তিন পার্ট। এইখানে থাকবে সেলফ, আর এইখানে হ্যাঙ্গার, এইখানেও একটা সেলফ।
দুইটা সাল,
ছয় ফিট বাই ছয় ফিট।
ছয় ফিট বাই ছয় ফিট।
হুম,
তো আমাদের আলমারিটার দৈর্ঘ্য ছয় ফিট, উচ্চতাও ছয় feet, six is to six feet দৈর্ঘ্য এবং প্রস্থের আলমারির অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে আমাদের। তো এখানে ডিজাইন দেখানো হয়েছে, সাথে মাপ ঝোপ সবই। তো এইখানেও তাদের আলমারি রয়েছে। স্টিলেও কিন্তু পার্থক্য রয়েছে, স্টিলেও স্টিলও কিন্তু জাত আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো বিশ বাইশ যেটা মিলাই, এটা মিলাই বানায় না, দেখবে এটা দেবো সাইডের পাট্টাগুলা
এই যে দেখেন কয়েক ধরনের স্টিল রয়েছে।
সাইডের ফাটটা দুর্বল হয়ে যায় না?
এখান থেকে সরস নিরসও কিন্তু রয়েছে।
চারো মোড়া দিতে যান।
সরস একটা দাম বেশি, নিরস একটা দাম একটু কম পড়বে।
এটা কত কেজি?
আর ওরা দেখেন এই যে স্টিল দিয়ে আলমারি অলরেডি বানাচ্ছে, ওরা অর্ডার নেয়, অর্ডার নিয়ে বানায়। এই যে এখান থেকে শুকেস বানাচ্ছে, এই যে আরো একটা আলমারি।
এটা কি ভিতরেরটা আরো আরো ঠিক আছে।
তো আমাদেরকে স্টিল দেখানো হচ্ছে, কোন স্টিলে আমরা পছন্দ করব সেটার উপর কাজ চলবে। এখন হিসাব নিকাশ চলছে, ছয় ফিট is to ছয় ফিট স্টিলের আলমারি মজুরি সহ কত নিবে তারা সেটা হিসাব নিকাশ চলছে।
সিটটা দেখছেন, সাতত্রিশ হাজার টাকা পড়ছে খালি দুই পার্টে, চার ফুট সাত।
হুম, এই যে এই স্টিল দিয়ে যদি এরকম দুই পার্টের আলমারি বানিয়ে দেয় তাহলে নাকি সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়ে। মানে ওইটা, এটা মনে হয় সবচেয়ে সরস। যাই হোক, এইখানে আমরা আলমারির দরদাম করে গেলাম, জেনে গেলাম।
আর আপনি যেনই অর্ডার দেন, আপনি ইটা দেখে নেবেন, মানে সিটটা কারখানা দিয়ে দেখ।
এখন অন্য আরেকটা দোকানে যাব, গিয়ে দেখি ওইখানে দাম কত চায়। মানে দুইটা দোকানের দামের পার্থক্য তুলনা করে তারপর কিন্তু আমরা আলমারির অর্ডার দিব। তো আমরা চলে এসেছি আরও একটা আলমারির দোকানে। এই দোকান থেকে আমরা গত বছর আলমারি বানিয়েছিলাম, এই যে এরকম দুই পার্টের। সচরাচর আলমারি কিন্তু গ্রিন কালারের হয়, তারপর এরকম সিলভার কালারের হয়। তো আমরা আলমারি নিয়েছিলাম একদম কাঠালি রঙের। আলমারির দৈর্ঘ্য হবে ছয় ফিট, প্রস্থ হবে ছয় ফিট,
এটা তিন পাটটা হইব।
হ্যাঁ, তিন পাটটা।
তিন পার্ট।
হ্যাঁ হ্যাঁ, প্লেন বাস হইব।
হ্যাঁ,
উনিও ডিজাইন করছে কিরকম হবে।
আপনি যেরকম ডিজাইন করবেন এরকম হইব।
হুম, আপনার আইডিয়া কেমন? দেখি তিন পার্টের আলমারি আপনারা সচরাচর কিভাবে বানান।
আরে এই পাটটা হইব একটা, আর এই দুইটা মিলে
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুইটা হইব, দুই দুই
হইব একটা।
একটা।
পাটটা, দুই পাটটা খোলা হবে
এখন এই যে এইটা দেয় সাধারণত হ্যাঙ্গার, বুঝছেন?
হুম
এই যে দুই পাট্টাটা অনেকে যেইভাবে হ্যাঙ্গার দেয়,
না, হ্যাঙ্গার রাখবেন এইটা এই সাইডে।
এটা যেই যেরকম বানায় এটা কইতাছেন মানে, তাহলে এই পাটে
হুম
হুম হুম
দিলে এইভাবে হ্যাঙ্গার দিলে মনে করেন এই জায়গা খাইবো।
হুম হুম হুম
হুম বুঝছি।
এনারা দুইটা খোপ দিতে পারবেন, মানে সেল দিয়ে দিলে দুইটা খোপ হইব।
হুম,
হুম হুম
আর এই পাশে আপনি যেমন খুশি এরকম করতে পারবেন। মানে একটা দরকার পড়ে দেখে লন, এই যে আমি দেখলাম যে এই পাশে কি করবো,
না এই পাশে এগুলো প্লেন শিট সব ডাইরেক্ট,
সব এইভাবে ডাইরেক্ট।
হ্যাঁ, ডাইরেক্ট।
ভিতরে কোনো ড্রয়ার দিব না, এক একটা খালি যে গোপনই রাখে না, একটা শিটের মধ্যে এটা রাখবে, ভাঙ্গে গেলে সমস্যা,
তো আলমারির নিচের দিকে কিন্তু অনেকে এরকম দেয় লেবেল, আবার অনেকে চাকা দেয়। উনি বলছে চাকাটা নাকি ভালো না, ভেঙে যায়।
ভাঙ্গে দেয়
এরকম নর্মাল থাকলেই ভালো।
চাকা ভালো না, চাকা ভালো না, এটা আলাদা সিট মারাই, এই সাইডটাতে আলাদা আছে, এই যে সাইডের কান দিয়ে যে মুরাদা বুঝবেন, এমন বুঝতেন না, মানে চাকা যাতে না ই না লড়ে।
হুম হুম
আর আপনি যেহেতু এটা ছয় ফিট, খুব সম্ভবত এন একটা চাকা দিতে হইব, দিতে হইব, মানে পায়া লাইন দিতে হইব, তাহলে ছয় ফিট পাঁচটা পায়া কইলে ছয়টা দিয়ে দিব, শোন না, পায়া ছয়টা মাত্র, এই যে এন একটা পায়া দিতে হইব।
না, পায়া তো লাগবে এটা পাঁচটা পিছনে দিয়ে দিবেন, ছয়টা হইব।
আরে হ বুঝছি তো, এন দেওয়া মানে পিছনেও যাইব।
হুম হুম,
হুম ছয়টা পায়া হবে।
হুম হুম,
তিন তিন পার্টের আলমারিতে ছয়টা পায়া।
পায়া ছয়টা হইব।
কি সিট দিয়ে বানাবেন এটা কোন সিটের নাম কোন আলাদা?
আলা শিট আপনারা শুন জানেন কোন আপনি, আমি তো হেন দেখেছি, হেন এরা ডিজাইন করছে দেখছি কত
শিটের উপর আর কি দাম নির্ভর করে, ভালো আর মন্দের উপর।
না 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 না, এটা হলো,
আচ্ছা,
এটাও একটা নাম সিটের, এটাও একটা নাম,
বিশ বাইশ হচ্ছে বিয়াল্লিশ হাজার, তারপরে
বিয়াল্লিশ হাজার। আর এটা হলো চব্বিশ বাইশ হইলে পঁয়ত্রিশ হাজার, দাম কমছে।
পঁয়ত্রিশ হাজার।
আবার আঠারো বিশ হইলে পঞ্চাশ হাজার, আবার বাইশ বিশ দা বানাবেন আটত্রিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা,
ভাই বিশ।
সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ হাজার আর সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার।
পঞ্চাশ হাজার তিনটা। এই যে এটা সাদা সিধা না, এনো নাইকা এনি কাটলে এনি কয়ে দিব, দেখেন যে বুঝেন, আবার এনি কাটলে এনি হয়ে যাবো, তাহলে এক কই সিটটা কই লাগে।
এখন আমরা চলে এসেছি, এটা কিসের দোকান বলে? এটা ফার্নিচার বলবো নাকি ল্যাপতোষকের দোকান বলবো? যাই হোক, আমরা চলে এসেছি ল্যাপতোষকের দোকানে। এইখান থেকে বালিশের অর্ডার দিয়ে যাব, শিমুল তোলার বালিশ।
কত এক কেজি লাগে না আর কম?
এক কেজি দিলেও হয়, নয়শো গ্রাম দিলেও হয়। এক কেজি এক কেজি করে যদি আপনার দেই তাহলে আপনার থেকে রাখা যাবে আপনার সাতশো টাকা।
এক কেজি করে দিবেন।
তো এক কেজি তুলা দিয়ে শিমুল তোলার বালিশ বানিয়ে দিলে মজুরি চাচ্ছে সাতশো টাকা।
দেখেন আপনারা দেখেন আগে কত করে কত করে রাখতে
এই যে এদিক দিয়ে আরো বালিশ দেখা যাচ্ছে, এগুলো আপনারা রেডিমেড বিক্রি করেন না?
কয়টা বাজে গো?
একটা বাজায়।
তাহলে
এটা হচ্ছে মূলত একটা ফার্নিচারের দোকান। দেখেন সবই আছে, আলমারি, ওয়ারড্রপ, ওই দিকটায় ড্রেসিং টেবিল।
ঠিক আছে, আমি কইতেছি।
তো আমাদের ঘরে যে সোফাটা, ওই সোফাটা কিন্তু এইখান থেকেই নেওয়া হয়েছে, এই ফার্নিচারের দোকান থেকে। যারা অল্প পুঁজিতে যারা অল্প পুঁজিতে ঘর সাজাতে চায় তাদের জন্য কিন্তু এই ফার্নিচারগুলো বেশ উপযোগী, কারণ এগুলার প্রাইস তুলনামূলকভাবে কম কাঠের তৈরি জিনিসপত্র থেকে, যেগুলো অর্ডার দিয়ে বানানো হয়, সেগুন কাঠের ফার্নিচার, কাঁঠাল কাঠের ফার্নিচার, ওইগুলো থেকে কিন্তু এই ফার্নিচারগুলো অনেক অনেক দাম কম। দেখা গেছে পঞ্চাশ হাজার টাকায় ঘর সাজিয়ে ফেলা যাবে এরকম। খাটও রয়েছে, সবই আছে। এই এইগুলা হচ্ছে কিসের জানি, বোর্ডের বোর্ডের ফার্নিচার। যাই হোক, আমরা এইখানে এসেছি মূলত বালিশ অর্ডার দেওয়ার জন্য। তিনটা বালিশ অর্ডার দিয়েছি, শিমুল তুলা দিয়ে বানিয়ে দেবে, একদম অরিজিনাল শিমুল তুলা। এক একটা বালিশের মূল্য হচ্ছে সাতশো টাকা করে। তো দুই দোকান যাচাই বাছাই করে দেখলাম, আমরা আগে যেই দোকানে গিয়েছি ওই দোকান থেকে পরের দোকানের স্টিলের গুণাগুণ এক হলেও দামের পার্থক্য আকাশ পাতাল, মানে অনেক দাম। পরের দোকানে দাম বেশি চেয়েছে আর আগের দোকানে দাম কম। তো আমরা ফিরে আবার আগের দোকানে যাচ্ছি, ওইখানেই আলমারির অর্ডার দিয়ে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমরা আবার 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 সে আগের দোকানে ফিরে এসেছি। এই যে রং করা হচ্ছে, মেশিন দিয়ে রং করে। তো এখানে আমরা আলমারির অর্ডার দিয়ে যাব।
এখন আমাদের দাম প্রাইস কইছে।
তো শেষ পর্যন্ত আমরা এখানে আলমারির অর্ডার দিয়ে যাচ্ছি এবং অ্যাডভান্স করে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি বাইনার দোকানে।
কালকে বিকালে আনার কথা, আজকে কত নাই এটা। আমি আবার আবার হিসাব করছি দোকান।
হুম,
না।
এই গেলাম বানাই দিছি।
হ্যাঁ, এখন ভুলে গেছে।
আরে কই আমি বলে বানাই
আমি আমি স্বর্ণ দিছিলাম, সেই স্বর্ণ ভাঙছেন, আবার বসছেন স্বর্ণ।
ভাই, আমি কোন
এখন কয় মাপ তারতো না, এখন
এটা পাঁচ। এই যে রুলি, যে বাবির রুলি, কইছি রুলি তো মাপ দিত না, গলার চেন মেন যা আছে সব মাপ দিলেছে।
একুশ ক্যারেটের স্বর্ণের দাম এক লক্ষ আট হাজার পাঁচশো, মানে মজুরি ছাড়া।
আট হাজার। এটা স্বর্ণের দাম, মজুরি পরে
আচ্ছা আল্লাহ আল্লাহ, তাহলে তো মজুরি সহ আরো পড়বো।
তো মজুরি দিতেন না কাম করাইলে।
তো বিদেশ তো দাম কম না, বেশি না?
সৌদি একটু কম দাম স্বর্ণের, সৌদি তো রুলি নাই, সৌদি রুলি পাইতেন না, চুরি
চুরি আছে।
চুরি আছে, হ্যাঁ।
করে আগে সৌদি রুলিটা পাইতেন না।
কই মজুরি সহ সৌদি তো দাম কম, বাংলাদেশ থেকে দাম কম।
আরে ভাই আমি তো কইতেছি বিশ্বের সব জায়গাতে সৌদি স্বর্ণের দাম কম, বড়িতে একেবারে এক হাজার দুই হাজার হইলেও কম থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাইশ ক্যারেট কত?
এক লাখ তেরো,
বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা ভরি।
এক ক্যারেট ডিফারেন্স চার রুটি খায়, একুশ ক্যারেট বড়িতে দুই নি খায়, আর বাইশ ক্যারেট এক না দুই রুটি খায়, আর কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা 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 আচ্ছা। শুনছো স্বর্ণের দাম? এই যে দেখেন এক জোড়া রুলি উনি নতুন এটা বের করে দিয়েছে, এটা তো আমারটার মতোই সেম সেম। তো আমার যে রুলি ওইরকম সাইজের আমি আরো এক জোড়া রুলি বানাবো, তো এই জন্য নিয়ে আসছি যে সাইজ দেখানোর জন্য, এই সাইজে বানিয়ে দেবে। তো উনি এগুলা বের করে দিয়েছে যে এরকম ডিজাইন আছে, তো এই ডিজাইন আর আমারটা ডিজাইন তো সেম। আমি বলছি আরো আপডেট, আরো ডিজিটাল ডিজাইন বানিয়ে দিতে। হুম,
এই এরকমই থাকবো রুলি, এই উনিশ বিশ আর কি, হয়তো একটা মধ্যে ফুল বেশি দিবে, একটা মধ্যে কম দিবে, এইটুকু।
আচ্ছা, এই যে আমার বালার ডিজাইন দেখেন, এখন যেটা দিয়ে গেছি ওটা বলছি এর থেকে আরো সুন্দর করে বানিয়ে দিতে। তো এখন সময় হচ্ছে দুপুর দেড়টা, এখনো কিন্তু আমাদের কাজকর্ম শেষ হয় নাই, আর একটু কাজ বাকি রয়েছে, এগুলোও সারবো। তো দেখতেই পেয়েছেন আজকে গুরুত্বপূর্ণ কি কি কাজ করেছি। আলমারির অর্ডার দিলাম, বাইনার দোকানে চুড়ির অর্ডার দিলাম, সাথে আরো অন্যান্য দরকারি জিনিসপত্র কিনেছি। তো আমরা কিন্তু চলে এসেছি হাঁড়ি পাতিলের দোকানে, এখান থেকে ঢাকনা নিব, সিলভারের ঢাকনা।
ও মুন্টু ভাই, এটা দেবো, এটা।
কোনটা? এইটা না? এইটা তোমার হাতেরটা না?
হুম, না না না, এটা এটা
তুমি মাপ দাও আবার।
এই যে দেখো, এটা হচ্ছে এক বুক ছয় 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 আঙ্গুল ছিল।
আর এটা?
আর এটা এই যে দাও না, এক বুক পাঁচ আঙ্গুল ছয় আঙ্গুল, এটা
ভিতরে আরো আছে, এই ভিতরে।
আচ্ছা আচ্ছা।
ডাকনা, এটা লাগবে।
এটা।
হুম,
তো ঝাড়ু, নারকেলের ঝাড়ু, সনের ঝাড়ু থেকে শুরু করে হারপিক, মাছি মরার ঔষধ সহ সবই কিন্তু এখান থেকে নেওয়া হচ্ছে। কত যে দরকারি জিনিস থাকে, এটা আসলে যখন প্রয়োজন পড়ে তখন বোঝা যায়।
কত হয়েছে হিসাব করো তুই?
তো এখানেও কিন্তু প্রয়োজনীয় জিনিস নেওয়া হয়েছে, যে টোস্ট বিস্কিট, ম্যাচ লাইট, কস্টিপ, তারপরে চমক নীল, তারপর নারকেল তেল, এগুলো এখান থেকে নিচ্ছি।
চমক কেন বড় নাই। আরে
আর
এই কটা জিনিস পাঁচশো ষাট। তো আজকে এসে সার্থক হয়েছে, যদিও একটু কষ্ট হয়েছে, বৃষ্টিতে ভিজেছি। যাই হোক, আজকের স্পেশাল ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।